আসসালামু আলাইকুম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষিপ্ত হবে। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ পাক, পবিত্র রমজান মাসে, দোয়া কবুলের মাসে, ইফতারের পূর্বে দোয়া কবুলের মুহূর্তে তোমার দরবারে কাঙ্গালের মতো আমাদের জোড়া হাত বিছায়া দিছি, আমাদের হাতগুলো কবুল আর মঞ্জুর করিয়া দাও। আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দাও। একদিনের বাচ্চা যেরকম বেগুনাহ, একদিনের শিশুরা যেরকম বেগুনাহ, একদিনের শিশু বাচ্চার মতো এই মুহূর্তে মাফ করিয়া দাও। ওয়াদা দিলাম বাকি জীবনে আর গুনাহ করব না। আল্লাহ তাআলা আজকে মাহফিলের সমস্ত হাদিয়া প্রথমে নবী পাকের রওজা শরীফে মদিনা মুনাওয়ারায় পৌঁছায় দাও। নবীজির কলিজার টুকরা সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, তামাম দুনিয়ার মাটির নিচে যত ওলি আবদাল গাউস কুতুব ওস্তানি পীর মাশায়েখ আল্লাহর ওলিরা শায়িত, প্রত্যেকের রুহে রুহে হাদিয়া পৌঁছায় দাও। ফুরফুরা শরীফ, সরসিনা শরীফ, সতুরা শরীফ, ধামতি, খাস করে সোনাকান্দার জমিনে দাদা হুজুর কেবলা, পীর মুর্শিদ কেবলা শায়িত, তাদের পাক রুহে হাদিয়া পৌঁছায় দাও। খাস করে আমরা যারা বিছাইছি, জানি না কি আমার মতো আব্বা হারা আমার সঙ্গে হাত বিছাইছে, জানি না কে মা হারা হাত বিছাইছে, আমাদের বাপ মার কবরে এই মুহূর্তে হাদিয়া পৌঁছায় দাও। এই রমজানের দিনে যখন আমরা ছোট ছিলাম, মনে পড়ে এরকম ইফতারের সময় হইলে আমাদের বাপ মা আমাদেরকে খুঁজা খুঁজা বাহির করে আইনা আমাদেরকে লইয়া ইফতারি খাইতো রে। সাহারির সময় ঘুম থেকে আদর করে মায়া করে আমাদেরকে ঘুম থেকে জাগাইয়া আমাদেরকে লইয়া সাহারি খাইছে। এইরকম আব্বা আম্মা না জানি রে কার এই মুহূর্তে অন্ধকার কবরে পড়ে রয়েছে। রমজান মাসের খাতিরে জাহান্নামের দরজা তুমি বন্ধ করেছো, কিয়ামত পর্যন্ত তুমি আমাদের আব্বা আম্মার জন্য জাহান্নাম হারাম করিয়া দাও, হারাম করিয়া দাও। রব্বি রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ আব্বা আম্মার কবরে আর আযাব দিও না। দাদা দাদি নানা নানি খালা খালু চাচা চাচি পীর ভাই পীর বোন শ্বশুর শাশুড়ি বাবার বংশে মায়ের বংশে শ্বশুরের বংশে 14 গোষ্ঠী যাররা পরিমাণ ইমান লইয়া যারা অন্ধকার কবরে কবরে পড়ে রয়েছে চিরদিনের জন্য আজকের এই দোয়ার মাহফিলের খাতিরে মাফ করিয়া দাও। রব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ মেহেরবানি করে আমাদের ইফতার মাহফিল তুমি কবুল করো। বড় আশা করে তোমার বান্দাগুলো ভিখারির মতো তোমার দরবারে হাতগুলো দোয়া কবুলের মুহূর্তে হাত বিছিয়ে রাখছে। আল্লাহ পাক প্রত্যেকের নেক মকসদ পুরা করে দাও, বিপদগ্রস্তের বিপদ দূর করে দাও, অভাবগ্রস্ত অভাব দূর করে দাও, ঋণগ্রস্তের ঋণ মুক্তি করে দাও। একটি টাকা ঋণ রেখে কবরে নিও না, জাহান্নামী বানায় কবরে নিও না, অলিউল্লাহর খাতায় নাম না উঠায় মাইরো না। ব্যবসা বিজনেস চাকরি বাকরি যার যারা উপার্জনের মধ্যে বেশি করে বরকত তুমি নসিব করিয়া দাও। আল্লাহ পাক ইজ্জত সম্মানের সাথে জীবন যাপন করার তৌফিক দাও। ছেলে মেয়ে আয় আল্লাহ বাচ্চা কাচ্চা নিয়ে সুখের জিন্দেগি আমাদের সবাইকে দান করো। আল্লাহ সমস্ত পেরেশানি দূর করে দাও। আজকে ইফতার মাহফিলে যারা শরীক হয়েছেন আল্লাহ প্রত্যেক কবুল করেন, মঞ্জুর করেন। আয় আল্লাহ মেহমানদেরকে তোমার রহমতের সুপর্দ করে দিলাম, কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাল্লিম। বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।